আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন যে আমার শ্রদ্ধেয় মিতা ডাক্তার মিজানুর রহমান আজহারী সাহেব দেশে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই তার প্রিয় জন্মভূমিতে এসেছেন, আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। উনি আগামীকাল থেকে হয়তোবা কোরআনের মাহফিলগুলোতে জয়েন করবেন। আজকে মিজানুর রহমান দেশে আস মিজানুর রহমান আজহারী সাহেব দেশে আসাতে আমার স্মরণ হয় দুই হাজার উনিশ সালের কথা, যখন ওনার মাহফিলগুলোকে বারবার বিভিন্ন দলকে ট্যাগ করিয়ে বারবার ওনার মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। শেষমেশ ওনাকে দেশ থেকেই বিতাড়িত করেছে যারা, যে ফ্যাসিবাদরা। আজকে মিজানুর রহমান আজহারী বীরের বেশে এসেছে। ডক্টর লুৎফুর রহমান সাহেব একটা কথা বলেছিল যে মিজানুর রহমান আজহারী আবার আসবে, বীরের বেশে আসবে। ঠিক মিজানুর রহমান আজহারী সাহেব বীরের বেশে এসেছে, কিন্তু যে সমস্ত ফ্যাসিবাদরা মিজানুর রহমান আজহারীকে নিয়ে কটূক্তি মন্তব্য করে তারা দেশ থেকে বিতাড়িত করেছিল, আজকে তারা কোথায়? আল্লাহ তাআলা তো বলেছেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা বলেন যে সর্বমুহূর্তে ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। তুতিল মুলকা মিম্মান তাশা, আল্লাহ তাআলা যাকে চায় তাকে ক্ষমতা দান করে, যাকে চায় ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তার থেকে ক্ষমতাকে ছিনিয়ে নেয়। যারা ক্ষমতার অপব্যবহার করে কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে কোরআনের এই পাখিকে যারা দীর্ঘ অনেক দিন দেশ থেকে বিতাড়িত করে রেখেছিল, দেশ থেকে দূরে রেখেছিল যারা, আজকে তারা তাদের এই মাতৃভূমিতে তাদের এই জায়গা হচ্ছে না। তারা এখন ঘরের বাইরে থাকলে তাদেরকে জেলে যেতে হচ্ছে। আল্লাহর কি লীলা খেলা। এজন্য একটা কথা আছে যে সব সময় আপনি ক্ষমতাবান যদি হন, ক্ষমতার অপব্যবহার অপব্যবহার করতে নাই। কারণ সূর্য যে আমাদের মধ্যে আমাদের মধ্যে আসে, এই সূর্যটা কিন্তু সন্ধ্যাবেলায় অশ্রু হয়ে যায়, তার সূর্যটা চলে যায়। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জুলুম শিকার থেকে যেন মিজানুর রহমান আজহারীকে হেফাজত করেন, আগামীতে যেন কোরআনের তাফসীরগুলো ভালোভাবে করার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা তিনাকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।